সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বর্তমানে বাংলাদেশে কোথায় টাকা জমা রাখা সবচেয়ে নিরাপদ, ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিটে নাকি সরকারি সঞ্চয়পত্রে। আর দু হাজার পঁচিশ সালের সর্বশেষ রেট অনুযায়ী এক লাখ থেকে পাঁচ লাখ টাকা রাখলে মাসে কত লাভ পাওয়া যায়, সব হিসাবসহ আজ বিস্তারিত দেখাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সহজেই বুঝে যাবেন আপনার জন্য কোনটা সবচেয়ে লাভজনক ও নিরাপদ। চলুন আগে দেখি নিরাপত্তার দিক থেকে কোনটা বেশি নির্ভরযোগ্য। সঞ্চয়পত্র বা ন্যাশনাল সেভিংস স্কিম পরিচালনা করে বাংলাদেশ সরকার। এটার পুরো টাকাই সরকারি গ্যারেন্টিতে নিরাপদ, মানে রাষ্ট্র আপনাকে টাকা ফেরত দেবে, ব্যাংক দেউলিয়া হলেও আপনার টাকার কোনো ক্ষতি হবে না। তাই নিরাপত্তার দিক থেকে সঞ্চয়পত্র সবচেয়ে বেশি সুরক্ষিত। অন্যদিকে ব্যাংক এফডিআর নির্ভর করে সংশ্লিষ্ট ব্যাংকের আর্থিক অবস্থার ওপর। যে ব্যাংকের আর্থিক ভিত্তি ভালো, তাদের কাছে টাকা রাখা তুলনামূলক নিরাপদ। তবে ব্যাংক দেউলিয়া হলে কিছুটা ঝুঁকি থাকে। যদিও বাংলাদেশের ডিপোজিট ইন্স্যুরেন্স আছে, কিন্তু সেটা সীমিত, সাধারণত এক লাখ টাকার মতো কাভার দেয়। তাই বড় অঙ্কের টাকা রাখলে সবসময় সরকারি বা বড় প্রাইভেট ব্যাংক বেছে নেওয়াই বুদ্ধিমানের কাজ। চলুন এখন দেখি সঞ্চয়পত্রে এক থেকে পাঁচ লাখ টাকায় মাসে কত লাভ পাওয়া যায়। দু হাজার পঁচিশ সালের নতুন রেট অনুযায়ী পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদের হার প্রায় দশ দশমিক এক তিন শতাংশ প্রথম বছরে। এখন আমরা হিসাব করি মাসিক হিসাবে। পয়েন্ট এ, এক লক্ষ টাকায় মাসিক গ্রস লাভ প্রায় আটশো চুয়াল্লিশ টাকা, উৎসে পাঁচ শতাংশ কর কেটে নিলে হাতে পাবেন প্রায় আটশো দুই টাকা। পয়েন্ট বি, দুই লক্ষ টাকায় মাসে এক হাজার ছশো চার টাকা। পয়েন্ট সি, তিন লক্ষ টাকায় দু হাজার চারশো ছয় টাকা। পয়েন্ট ডি, চার লক্ষ টাকায় তিন হাজার দুশো আট টাকা। পয়েন্ট পাঁচ, পাঁচ লক্ষ টাকায় চার হাজার নয় টাকা। এগুলো হলো মাসিক আয়ের আনুমানিক হিসাব, যদিও বাস্তবে সঞ্চয়পত্রের লাভ বছরে বা মেয়াদ শেষে পাওয়া যায়, তবে ভিডিও বা বোঝার সুবিধার জন্য আমি মাসিক হিসাব হিসেবে দেখালাম। পাঁচ লক্ষ টাকার বেশি কিনলে উৎসে কর দশ শতাংশ হয়, তাই বড় ইনভেস্টমেন্টের নেট লাভ কিছুটা কমে যায়। তবুও সরকারি নিরাপত্তা, ভালো রিটার্ন আর স্থায়ী আয়, এই তিন দিক থেকেই সঞ্চয়পত্র এখনও সবচেয়ে জনপ্রিয়। এখন দেখি ব্যাংকের দিকে। বর্তমানে বাংলাদেশে বেশ কিছু ব্যাংক তাদের গ্রাহকদের আকর্ষণ করতে উচ্চ রেটের এফডিআর বা মান্থলি ইনকাম স্কিম দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের সর্বশেষ রেট অনুযায়ী সবচেয়ে বেশি রেট দিচ্ছে নিচের পাঁচটি ব্যাংক। এবি ব্যাংকে বছরে প্রায় বারো শতাংশ রিটার্ন। পয়েন্ট এ, এক লাখ টাকায় মাসে এক হাজার টাকা, নিট নশো টাকা। পয়েন্ট বি, দুই লাখ টাকায় মাসে পাঁচ হাজার টাকা, নিট চার হাজার পাঁচশো টাকা। ওয়ান ব্যাংকে মান্থলি ইনকাম স্কিমে এগারো দশমিক পাঁচ শতাংশ। পয়েন্ট এ, এক লাখ টাকায় মাসে নশো আটান্ন টাকা, নেট আটশো বাষট্টি টাকা।
পদ্মা ব্যাংকে প্রায় এগারো দশমিক পাঁচ শতাংশ, পয়েন্ট এ এক লাখ টাকায় মাসে নশো আটান্ন টাকা, নেট আটশো বাষট্টি টাকা। এক্সিম ব্যাংকের ইসলামিক মুদারাবা টার্ম ডিপোজিটে এগারো শতাংশ, পয়েন্ট এ এক লাখ টাকায় মাসে নশো সতেরো টাকা, নেট আটশো পঁচিশ টাকা। কমিউনিটি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমে এগারো শতাংশ, পয়েন্ট এ এক লাখ টাকায় মাসে নশো সতেরো টাকা, নেট আটশো পঁচিশ টাকা। এই পাঁচটি ব্যাংক দু হাজার পঁচিশ সালের বাজারে সবচেয়ে ভালো রিটার্ন দিচ্ছে। তবে মনে রাখবেন, ব্যাংকের ইন্টারেস্টে সাধারণত উৎসে কর দশ শতাংশ কেটে নেওয়া হয়। এখন তুলনা করলে দেখা যায়, সঞ্চয়পত্রে গড় রিটার্ন প্রায় দশ দশমিক এক তিন শতাংশ, কিন্তু পুরোপুরি নিরাপদ। ব্যাংকের রিটার্ন কিছুটা বেশি, এগারো শতাংশ থেকে বারো শতাংশ, তবে ঝুঁকিও একটু বেশি। আপনার অধিকার যদি হয় নিরাপত্তা, তাহলে সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন। আর যদি লাভের হার বা মাসে টাকা পাওয়াটা গুরুত্বপূর্ণ হয়, তাহলে ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম বেছে নিতে পারেন। স্বল্প ঝুঁকিতে স্থায়ী আয় চান? সঞ্চয়পত্র। বেশি রিটার্ন আর মাসে মাসে ইনকাম চান? ব্যাংকের এফডিআর বা মান্থলি ইনকাম স্কিম। বড় অঙ্কের টাকা রাখবেন, তাহলে সরকারি বা বড় প্রাইভেট ব্যাংক বেছে নিন। কর বা ট্যাক্স হিসাব মাথায় রাখুন, কারণ অনেক সময় উৎসে করের জন্য প্রকৃত আয় কমে যায়। সবচেয়ে ভালো উপায় হল আপনার ইনভেস্টমেন্ট ভাগ করে রাখা। অর্ধেক সঞ্চয়পত্রে, অর্ধেক ব্যাংকের এফডিআরে রাখলে আপনি নিরাপত্তা ও মুনাফা দুটোই পাবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন দু হাজার পঁচিশ সালে কোথায় টাকা রাখা সবচেয়ে লাভজনক ও নিরাপদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন ব্যাংক বা স্কিম ব্যবহার করছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।